আর জামাইবে দেড় ব্যাটারি, ফোনে দুই ব্যাটারি, মদস্টিক ফেরাস্টিক ইবে ফেলাই গেলে ফেরেন তল যাইম গই তুই যাবি দি ফতিতে বেশালয় যাবিয়া শান্তি হয়ে দেন ভাইবিয়া, ঠিক কিনা? দরকার বাতাও না। এই জামাই ফেলাই গেলে আরেক জামাই লইবিয়া, ইবেরে তোমার একবারে মন মোতাবেক হইব, কোনো গ্যারান্টি নাই। গুয়ারি গুহাবি আরো গুড় বাসাবি, শান্তি হয়ে দেন ভাবি, শান্তি পাবি ওই আল্লাহ দিয়ে দিয়ে মানিল, ঠিক কিনা? দরকার বাতাও না। কষ্ট আল্লাহ বাদ মরত ফোয়া আছে দিলে 3 বছর মিন্নত করি এরা মাই হুয়াক বিয়ে করছি, 3 বছর নদীব নদীব হই কেন গম গম মানুষ লাগাই দিয়ে রে খামই বিয়ে হই 3 মাসও ন যায় ফরিয়ার তেল তেলে মাই ভগ্গ দিলি। এ এ এ এ খাচ্ছ না আর তা আছে না নাই, আর তো সহজ আছে, আর তো বাড়াও করিব, ঠিক না বেঠিক? ডগর মাতো না। এন দিলে হট্টা জামাই আছে দে ফুয়া দুয়ো তিন নই বইবে ফোতা হয়ে গিয়ে ফুয়ার নলার বইবে দেড় ব্যাটারি বইবে সুলসার হয়ে গিয়ে ইবে লেঙ্গায় ইবে ফেডর বাজকা হয় না নহয়। হ্যাঁ না আয়ের হয় রে সান মাঝে সিনেগা হমাই 1 2 3 এই গরম মানে গরম গান হয় 1 2 3 এলে হট্টা হয় না। খবরদার, স্বাধীন মাইয়া ভুয়া আল্লাহ বানাই দে, তুই নচিন্তি আল্লাহ বানাই দে, আল্লাহর নামর আল্লাহ তোর অধীনে করে দিয়ে দে। এবার জীবন নাম তোর অক্ষ হইয়ে তুই বেড়ে যদি 1 2 3 মারর তালাক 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 মারর মাই ভাইবের জীবন আছে, ফুয়াশা আছে, আহাতারি করিব, গুয়ারি গুহাবি আরো গোর বাসাবি, সুন্দরী মাইবার ফুসি ফুসি ঘুরিবি, তুই দেখিবি বুড়ো খালে তোর জন্ম দিয়ে তো ফুয়া তোর গেড়ি বেড়াই মারিব, ঠিক কিনা? দরকার বাতাও না। সংসার সুন্দর করো। হই দেব বইবে যত খাল হোক, বেশ্রী হোক, মজস্টিক হোক, ফেলাস্টিক হোক, আয় সাইলাম দে বালা আল্লাহ দিয়ে দিবি, আয় খালনের মানি লইম আল্লাহ দিয়ে দে। এই খালনের ঘরত আব্দুল কাদের জিলানি তৈরি রইব, ঠিক কিনা? দরকার বাতাও না। মালিক কেউ নয় গাইরুল্লাহ, মালিক সবারই। ইবে নতুলি শিবা বলবি রে খাবি রায় দে। মালিক কেউ নয় গাইরুল্লাহ, মালিক সবারই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। ডোনাইয়া ডুনি ফাড়ি বিষে গুম গই হন ডোনাইয়া ডুনি ফাড়ি বিষে গুম গই লোহার দরজা লাগাই দি ডাকাইতে আইয়ের বলে লোহার দরজা দাম দাম মারে, রাতি মারে না মারে। ইতারা বিছানা তো নড়িয়ে জিকির করেন হরে রাম হরে রাম হরে রাম হরে রাম। ওমাই নহরে ইন মারে, এত হরে হরে করে নহরে না কেন বলে বাদ দিয়ে মহাজনে ফজর আজান দে এই নুনিয়ারে ডাকাই তল দাই দাইয়ে দিন ইতারা হইন্য হরে। ডোনাইয়া বলে হয় ও ডোনি সদা আজ্ঞে সদা আর তো মুতনি দিচ্ছে ও তোর মুতরা গায়ে আর ন দেখি আই এবার মুতিবের টাইম না ওটা ভগবানে বাঁচাই দে বাঁচি দি এবার মুতিবের টাইম নে আই দরজা হয়তো বেশি দিচ্ছে দরজা খুলি দে দরজা খুলি দে বাহারে যাই মুতিবি আল্লাহ সদায় দরজা খুলি দিতাম না তুই বাহার যাই আর মুতিবি ডাকাইতে তোর গুলি করিব আই নেক খর ভাইম ঠিক কিনা দরকার বাতাও না। হয়তো দরজা খুলি ন দিলি ইন মুতি দিম না খবরদার এটা মুতর দে তোর নাম মুতরে গায়ে আর আছে না তুই মুতুর স্টার্ট দিলে বন্ধ করো না ফার্স্ট বালতি মুতর দে গোর হরে মুতর দে তুই মরে যাইম না হর মরে যা ফুটতো না তুই হলি দি টেন্টার আলে মার খা জামাই আই হলাম দে মোটা তুই দুই ঠ্যাং দিয়ে রাত দুই খান্দর উঠতিয়া মাথা বদরি থাক তোর লগে রাতি ওই উদ্দি ফাঁকা আছে দে ইন the machine fit করিস ভগবানের নামর স্টার্ট this মুতে শেষ হইলি লারি সারি লামি this start দিয়ে মুতে শেষ হয়ে ইয়ার বাদে লাইন 10 মিনিটের মাথাত ডুনি হদ ডোনাই সদায় গিয়ে সদা আরো তো মুতনি দিচ্ছে সদিয়ান বালা হয়ে দে এ সমান অধিকারের যুগ চলত তো যেই তরিকায় তুই আরে মুতাইয়স সেই তরিকায় তোর মুতাইয়ম সমান অধিকার ঠিক কিনা দরকার বাত না। ইতার আকল বেলায় কুত্তয় মুক্তি দে যে তরিকায় ইতি তোর মুতাইয়ি তুই দে ইতি রে এই তরিকায় মুতাবি তুই তো ফিট করিবে জিনিস আছে ইতি কি ফিট করতে ওটা আরাম দাদা ঠিক কিনা দরকার বাত না। ওদের স্বাধীনতা দিলি হইব না, স্বাধীনতা লইবে জায়গা লাগবে তো ঠিক কিনা দরকার বাত না। এখন ইতে বলে বসছি বই বেত মোটা ইতার হাঁদর উঠিয়ে গিয়ে বেয়াদবি মাপ করিবি তার তোর ফাঁখানা বাইরে বড় অবস্থা।
আইজো মুতলি নো হয়তো আইজো ফিট করি তাতেই না হল মুতল দি হয়তো আমি মরি যাইম না, আমি মরি যাইম না, তৈলি স্টার্ট দিম না, হয়তো স্টার্ট দিবি দিয়ে আন্নান ফিট করে দিস, হদি স্টার্ট দিম না হ তুইও মরি যাওয়ার বলে হদে দে ভগবানের নাম স্টার্ট দে ব্যাগেন বাহারে ভরে ফান আর নাম গরম ভরে ফান দিয়ে বলে স্টার্ট দুফু দুফু ও বাবা বাবা এনেকা ফরে রায় এনেকা ফরে রায় সদায় ফিট করি না পারি দি ঠিক কিনে ডর করে মাথাও না। মাই হওয়ার স্বাধীনতা দিলি হইতো না, স্বাধীনতা লইবে জায়গা লাইব, যত স্বাধীনতা লইবে জায়গা একদিন ইসলামের দিকে, ঠিক কিনা ডর করে মাথাও না। স্বাধীনতা একদিন ইসলামের দিকে, ঠিক না? আল্লাহ মাইয়া ফুয়া বহুত বড় নিয়ামত, দুর্বল গরর সামাল দে তারা, বারর সামাল দিবে দে তুই। আল্লাহ শুকুর সংসার করিব। ফুয়াশাল গেছি মাত ফুটিলে মুসলমানই শিখিবিয়া, ঠিক না বে ঠিক ডর করিবা তো। আল্লাহ তবলিগ দুই প্রকার, ধর্ম প্রচার দুই প্রকার। আজ এ যে ফলে মাহফিল করার কমিটির ফোয়া ব্যাগুণরে আল্লাহ উজ্জ্বল হয়াত দান করুক, সুস্থতার হয়াত দান করুক। অমুক সাহেব এগিয়ে চলো, আর আসি ফিসি ফিসি, এই ফিসি তাকুল্লে দলত আল্লাহ তারা ননক উগ্র রংচা আল্লাহ ওটা ক্ষত ফিসি আড়িবি ইতে দেন আগা আড়িয়ে দিয়ে কোটিপতি হই তুই আল্লাহ জমিনে তাত ফামার তুই আধারপতি হইলে হবি, ফিসি ফিসি নকরিস। আল্লাহ ব্যাগ গুণরে টিয়া ফুসে খামাত ফরে দিয়ে তৌফিক দান করক। এ আবার আমিন হো, আবার আমিন হো। আল্লাহ এ মাওলানা মাহমুদুল ইসলাম মসজিদ আমার ইমাম না, কি সুন্দর ফোয়া দেখো না। এই ফোয়া যদি আজিয়ে সৌদি আরব যাইতো, দুবাই যাইতো, আরব দেশত যাইতো, অওকাফ সৌরি লই 3 লাখ টাকার ধরে বেতন পাইতো। তে এই ফোয়া দা দিয়ে মফত পাইও, ও বাপ কদর করো না, তোমার তো টিয়া নত নামাজ সান পড়ো না। মাস্টার আহমদ হোসেন সাহেব আজ এ দুনিয়ার নাই, আহমদ শহীদ মাস্টার হাজি এলা বক্সা দিয়ে নাই, কারি তাহেরের বাপ নাই, এই দেশের মুরব্বী প্রায় গেই গই।
আমার মাস্টার।
আল্লাহ ব্যাগ গুণের ব্যস্ত আলাদা যতন করি দাও, ব্যাগ গুণের পরিবারের আল্লাহ শান্তি চলিবে তৌফিক দান করো।
কদর করো। এই সম্মেলন এবার গান গাইবার সম্মেলন ন, এবার তেলাওয়াতের সম্মেলন ন, এবার কেয়ারে জাহান্নামত ফাটাই দিবার সম্মেলন ন, এবার আই কেন মানুষ বন্যম মশলা শিখিবার সম্মেলন। ঠিক না বেঠিক? ডর করে মাতো। আর আর ফুয়া এ মাহমুদুল ইসলাম দিবে নাকি ইমাম সাহেব, ইবে আর হদলে অনে হজরত ইউসুফ আলাইহিস সালামর এই ঘটনা হইল। আর ঘটনা হইলে 3 ঘন্টা বাদে একখান কথা পাওয়া যাইব দে। ঘটনার দ্বারা কি ফায়দা, কি ফায়দা? আর জীবন নাম কেন হইব এই জন্য শিখুন দরকার। ঠিক কিনা ডর করে মাতো না আল্লাহ। আচ্ছা, আর একখান কথা, অনরাত তুমি টিয়া পয়সা লই যাই দিয়ে ওয়াজ করে দি মানুষ আর টিয়া বেশ দে, আর কেন বেশি লই ইন হয় দে। আ একবারে কসম করি হই দি, হাতে অ্যাকাউন্ট ব্যাংকত নাই, হাতে ব্যবসা নাই, তো টিয়াও করে ব্যবসাও নাই, অ্যাকাউন্টও নাই। তো তোমার টিয়াও নিয়ে রে এই সাইডে দি শীতে গোলা মধ্য দিয়ে খোঁদা গভীর হইয়া এই ইন কিন্নি শহরত জায়গার দাম বেশি, এই ইন বড়াইতে পয়সা লাগে। দোয়া করিবেন আই থাকতাম ন, অন থাকতাম ন। আই একখান মসজিদ করি দি 10 ঘন্টার উপরে, আধ গানের উপরে 4 ঘন্টা বাহারে থাকব, 10 তলা মসজিদ দিব, মেন রোড ইন দিদার। এক সময় তারা থাকতাম ন, কেয়ামত পর্যন্ত লাখ লাখ মানুষ নামাজ পড়িব, আর গোলামে যদি কিছু সব ফাইদ্য হয়। ঠিক না? এত মসজিদ গরিবের টিয়া হাতে নেই। তো অনেকে যদি ঘরে ভালো তো মেডিয়ে নাই বড়াই দি 16 লাখ টাকা লাগিয়ে দে এই মসজিদের তলায় আন বড়াইতে, রাস্তা বন্ধ হয়ে যাইব দেই, আর গাড়ি বেশি ফেলায়, গাড়ি এত মাহফিল নচলত তো গাড়ি বেশি ফেলায়, ইয়া লই দিয়ে ব্যাখ্যা করি লই দি। কথা বুঝতে লাগবেন না? এক ট্রাক মেডি 2000 টাকা, এক ট্রাক মেডি 2000, 16 লাখ টাকার মেডি লাগবে। মসজিদ যে করে দিব যত হাজার কোটি টাকা লাগুক, একদিন মসজিদ বানাইব, মেডিয়ান তাইব, মেডিয়ান তাইব। এক ট্রাক 2000 টাকা, সাইড সীতা খোলা। এটা এন্দু হল আর বেশি মহব্বত করে কেয়া আমি জঙ্গিবাদী ন, কারণ এন্দু হলর এন্দু গিরি খারাপ দে মানুষ ইবে তো বালা, ইবে তো আল্লাহ বানাইনি। ঠিক না বেঠিক? জগের মাতো এতলে খন মানুষের জুলুম করন হারাম, বাধ্য করে মুসলমান বানানো হারাম। আই মারি মারি মুসলমান বানাইলি মারির ডরে মুসলমান হইব দে, অন্তর দিয়ে রইতো ন, অন্তর দিন হইলে এবার মুনাফেক, মুনাফেক কাফের তুল মারাত্মক। ঠিক কিনা ডর করে মাতো।
খুব খেয়াল করিবে। আল্লাহ পাক আরা ব্যাগুণরে ভালো ফতত তাই বেললে তৌফিক দান করুক। উগ্র হাদিস, আমিরু বিলাদি ফাআশা ফিহা ইবাদি। আল্লাহ নবী আল্লাহ পাকে ফরমার, আজ জমিনের তোমার আবাদ করো, জমিনের আবাদ করো। কেন করি? দোয়ান দো, বিল্ডিং করো, গাছের চারা তোলো, জমিনের আবাদ করো, পরবর্তী বন্ধ লাইরে আরাম করি বেল্লাই। তো জমিন আবাদ করার নাম ধর্ম বিরোধী ন। চাষ করিবিয়া, আলসো হইবিয়া, জাল বাইবিয়া, গাড়ি চলাইবিয়া, চুরি করিবিয়া, দোকানদারি করিবিয়া, বিদেশ করিবিয়া, নিয়ত করিবা দে আজ চুরি নকরি হালাল ফেসা করে দি ফরজ এবাদত। ঠিক কিনা দরকার বাতাও না? ফরজ এবাদত। একদিন মসজিদ বই না থাকু, কোরআনের লেখা, নামাজ শেষ হয়ে জমিনত বাইর রিজিক তালাশ করো, রিজিক তুমি পাইও, আল্লাহরে ডাকো। ঠিক কিনা দরকার বাতাও না? মুসলমানের ফোয়াকা মাগর বালাহাম করি বললে ব্যাগ তো মনসাম না, হ না হ না। বালাহাম ধরিল, বালাহাম কি? রাস্তা দিয়ে আড়ি ধর, বোতলের চারা ভাইও সরাই ফেলো, কেনা ভাইও সরাই ফেলো, হন মানুষের রাস্তা নচিনের রাস্তা দেখাই দো। বুড়ো মানুষ দেখছো আসসালামু আলাইকুম হ, এন্দু দেখছো একখানা মুখে হাসি মারো, কাফের লয় হাসি মারো। ইতে হতা বুঝুক মুসলমান সভ্য জাতি আর মতো কাফের লয় হাসের। ঠিক কিনা দরকার বাতাও না? কুল্লু মারুফিন সাদাকা ওয়া মিনাল মারুফি আন তালকা আখাকা বিওয়াজহিন তালাকিন। মুসলমান দেইলে সালাম করিবা, বিজাতি দেইলে মুখে আসিবা, একথা বুঝাই দিবা। মুসলমান অসভ্য জাতি নয়, সভ্য জাতি। ঠিক কিনা ডর করিবা তো না? আল্লাহ ব্যাগুনের ঘরের মধ্যে রুজি রোজগার বাড়াই দক, আমিন খ। আইডা খালিও মাহফিলিয়া নইব না, আইডা খালিয়া নো আসম রে না আই আসম রে, কি নিয়ত আইবের নিয়ত আছে না? আল্লাহ আইবেল্লাহ তৌফিক দান করক। আজকে বেশি রাত গেলি আইডা খালি আসতে দেরি হইব। আইডা খালি ব্যাগ গুণ আয়ের বইবেন, বড় বড় আলেমল আয়ের বইব। এটা খনকে যদি হদ দয় অমুক জাহান্নামী অমুক কাফের, এবার হবে তো ওয়াজ বন্ধ করো। তুই তো বিএসটি এর ডকুমেন্ট দাও, আজ বিএসটি এর ডকুমেন্ট দাও, আজ কেন মানুষ বন্যম ইয়ে নলে মাহফিল দে আরেকজনের জাহান্নামত গলাইবের কন্ট্রাক্টারি আর তো দরকার নাই। ঠিক কিনা দরকার বাতাও না? লম্বা লম্বা কিসের দরকার নাই। আল্লাহ পাক আর বুঝি বললে তৌফিক দান করো, আমিন। উগ্র দোয়া ফরন, আল্লাহুম্মা লা তাকতুলনা বিগযবিকা ওয়ালা তুহলিকনা বিআযাবিকা ওয়া আফিনা ক্বাবলা যালিক। এবার মানে আয় অপরাধী, আয় গুনাহগার, আয় ন বুঝি, ও আল্লাহর গজব দি মারিবার আগে আর মাফ করি দাও, আমিন ক। আর দোয়া করো, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন শুরুরি আনফুসিনা। ও আল্লাহ, মানুষেরও খারাপ হইতাম না, আর গুণত্ব নাই মাফ সাইড দি, আর তো গুণ বেশি মাফ করি দো, আল্লাহ খুশি হইব। ঠিক কিনা ডর করে বাতাও না। আরোগ্য দোয়া ফর আন্নান করিবা এই এঙ্গর সিতরুল আরশি মসবুলুন আলাইনা, এঙ্গর মসবুলুন আলাইনা ওয়া আইনুল্লাহি নাযিরাতুন ইলাইনা বিহাউলিল্লাহি লা ইয়াকদিরু আলাইনা। এবার মানে হইলি আর ছায়া আর মাথার তুমি আল্লাহ দান করো, তোমার রহমতের নজর আর মেকে ফিরেই দাও। ঠিক না? এই দুজন ঠিকতে আইলে গোড়া দুনিয়ার বিরোধী হইল আমাকে কাবু করতে পারবে না। ঠিক কিনা? দরকার বাতাও না। দোয়াইবার দরকার আছে না নাই? আরোগ্য দোয়া ফরো, বিসমিল্লাহি শাফি, বিসমিল্লাহিল কাফি, বিসমিল্লাহিল ওয়াফি, হাসবুনাল্লাহ ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া করিমু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সিনত ফুদি, ইয়ার বাদে আতত ফুদি, মাথার উর এঙ্গরি বলুয়াই। বড় তাবিজ, বড় তাবিজ, বড় তাবিজ। খালি আজি এসে এক মাদ্রাসার মহাদ্দাস সাহেব মহতম সাহেব আজিয়ে হয়তো দুর্গা আংটি দিয়ন না, আমি আংটির পয়সাও না খাইতে ন, তবে তোর তো দিয়া পড়িব, তোর নাম হলো সৎকা হইব হয়তো হট্টা। আজ তুমি বিদেশত থাকো না, হয়তো হাতে আমেরিকার টিকিট আছে, আমেরিকার বিষয় আছে, আজ 50,000 টাকা লাগবে, হয় ধরো 50,000 টাকা দিয়ে আংটি লইতে পারস, বিদেশ সহ হইলে, শুধু দেশের লইলে 35,000। তো তুই নিজে দোয়া ফরো না, নিজে দোয়া ফর, হয়তো তোর নজানি দি, আর নজানো দি কন আল্লাহ রে, আল্লাহ জানেন না তোয়াই দিল ভাঙ্গা তোয়াই দে। ঠিক না? প্রতিদিন আইয়ের মানুষ আল্লাহ আল্লামা শফি সাহেব হুজুর আর রুহানি আব্বা গেই গই আল্লাহ ব্যস্তর আলা দরজা দান করি দোক, আমিন। আল্লামা শফি সাহেব হুজুরে আল্লাহ ইবে যাত্তন খেলাফত লাভ করছি হোসাইন আহমদ মাদানী ইবের আরোগ্য খলিফা উজুরুর ফিরুর আরেক খলিফা আল্লামা আব্দুল জলিল, ভারতের পার্লামেন্টর 40 বছরের এমপি, বড় বুজুর্গ, সিলেটত আসতো লাখ লাখ মানুষ হইতো আয় গিয়ে লাখ লাখ মানুষ। তাই সিলেট ফরাইর বুখারী শরীফ তার মতম সাহেব আরে লই গিয়ে বের হাসে, তার তো দাঁড়িয়ে না উঠে গুরু ফুয়া হদি हमारे मदरसा के शेखुल हदीस हैं, आरा मदरसा शेखुल हदीस हुए दी कैसे इतने छोटे लड़का शेखुल हदीस बन गए, ये तो गुरु हुआ कहना शेखुल हदीस, इधर आ जाओ, इधर आ जाओ।
বেড়াই দিচ্ছে আরে দোয়া করছি। ইয়ার বাদে সদে রুমতাইও যাই হয়তো মুসলমানের খেদমত ইবেদি করিবে কোরআন, এই কোরআনের খেদমত চারিগান খামইব। জাদু টোনার গোষ্ঠী বন্ধ, কোন এলিকে গুলি গুললে ভাইত নো, গুলি লাগতো নো, ইকে চাই আর আল্লাহর মিকে চাইলে আয়ুন্নতি বাড়িব, মধ্যে মধ্যে দুই পানি খাইলে টেনশন মুক্ত হইব। এই চারিগান হাম হইব। তবে তত্তুন লই যদি খেয়াল করতে মানা করিস, আল্লাহর কালামর উচিলে মনে করতে করিস, হাদিয়ে দুই নাসিম ফুরল আইব, ইন সৎকা হয়ে যাব, তুই ধরিন না পারিবি। আলহামদুলিল্লাহ লাখপতি কোটিপতি হলে লইয়েই দেখি, প্রায় এমপি হলে, প্রায় কি হলে ডিসি হলে, প্রায় সচিব হলে। এদিনে রাঙ্গামাটির পুলিশ প্রধান লই গিয়ে হয়তো ভাই তোরা কিল্লা নরি না, আই নজানি, এর কোনো গ্যারান্টি নেই। আই তোরা গ্যারান্টি দিয়ে হইম দে হাদিস দব তুই নিজে ফর, দব নিজে ফর। আর একটা বিপদ আছে, শান্তি দিয়ে না আল্লাহ, আল্লাহরা ডাকিন নাও জানে দিয়ে আল্লাহ ব্যাজ্ঞানের মালিক, ঠিক কিনা ডর করে মাথ না। আল্লাহ পাক আরা প্রত্যেকের ঘরত শান্তি, রহমত, নিয়ামত, বরকতর ভান্ডার প্রত্যেক ঘরত আল্লাহ নাজর করে দেখ, আমেন। আর ওয়াজ্জা মৌলানা আব্দুল হালিম সাহেব বহুদিন আগে বিদেশত বেশি শান্ত, বেশি নেককার মানুষ, ইয়া শেষবারের মতো গিয়ে দেয় অ্যাভেলেবেল নেই, বয়স হইতো জিন বফুয়ার লাগে তারার সুখ শান্তি সাউন্ড পরিবর্ত। এই সহ যেটাই দেশের মানুষ বিদেশত আছে, আল্লাহ কোটি কোটি টাকা কামাই শান্তি খুশি দেশত আইবার তৌফিক দান করক। আর যারা আজও বেকার আছে, আজ দেখালি হইতে একখান শান্তির তোমার লাগিয়ে খাড়ে একখান শান্তি মতো একখান ব্যবসা ধরি রুজি রোজগার করিবার আল্লাহ ব্যাগুণের তৌফিক দান করক। কে আর ফিসি ফিসি নগুজ্জু, আল্লাহ তোমারে মরদ পোয়া বানাইয়ে তুমি একখান বালাহাম করো, মাই ফলের কদর করিবে। এন্দুর উদু দিব জুলুম করন হারাম, সাহায্য করিবে আল্লাহ বানাই দে। ফাপ খারাপ দে, ফাফি খারাপ ন, ফাফিরে আল্লাহ বানাই দে। ঠিক না? দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ।